আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একেবারে মন ভুলা, মনের কিছুই ঠিক থাকে না। বাজার করে অনেক সময় জিনিসপত্র দোকানেই রেখে চলে আসে। সময়ে সময়ে নিজের ছেলে মেয়েদেরকেও চিনতে পারে না। মধ্যে মধ্যে নানা রোগের ভান করে এবং নানা ধরনের রোগ হয় কিনা ভবিষ্যতে, এই ধরনের সবসময় একটা ভয় কাজ করতে থাকে। প্রিয় দর্শক, আমি মুফতি ইউসুফ হামিদি, মুহাদ্দিস, মক্কিনগর মাদ্রাসা, আবদুল্লাপুর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা অনেকেই জানেন আমি দিনী খেদমতের পাশাপাশি চিকিৎসা পেশায় নিয়োজিত আছি। যদি আপনার অথবা আপনার কোনো আত্মীয় স্বজনের উল্লেখিত এই ধরনের সিমটমস দেখা দিয়ে থাকে, তাহলে এটিকে প্রাথমিকভাবে আপনি সাইকোলজিক্যাল ডিজিজ তথা মানসিক রোগ মনে করতে পারেন, অথবা মনের এমন দুরবস্থার জন্য ফিজিক্যাল অন্য কোনো রোগ ব্যাধিও দায়ী হতে পারে, যেমন হাত পা ফুলা, এডিমা এবং হাত পা ঠান্ডা হয়ে থাকা এবং পেট এবং তলপেটে জ্বালা, ক্ষীণ স্বাস্থ্য দেখা দেওয়া বা যক্ষা প্রবণতা। আবার এও হতে পারে আপনি জিন যাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত হয়ে পড়েছেন, তাই এইসব মানসিক সিমটমস ও গোলযোগ দেখা দিয়েছে। অতএব চিকিৎসার পূর্বে রোগটি শারীরিক নাকি জিন যাদু বদনজরের প্রভাব পরীক্ষা করে নেওয়া দরকার। জিন যাদু বদনজরের পরীক্ষা অনেক পদ্ধতি আছে, বিজ্ঞজনেরা নিজ অভিজ্ঞতার আলোকে এক এক পদ্ধতি কাজে লাগান। আমি অধমেরও পরীক্ষার কয়েকটি মাধ্যম জানা আছে। নাম্বার 1, রোগীদের নাম ঠিকানার উপর ভিত্তি করে পরীক্ষা পদ্ধতি। নাম্বার 2, আসনে বসিয়ে বিভিন্ন সূরা পড়ে ফুঁক দেওয়ার পর রোগী পর্যবেক্ষণ পদ্ধতি। নাম্বার 3, আসনে বসিয়ে পড়া পানি খাইয়ে রোগী পর্যবেক্ষণ পদ্ধতি। নাম্বার 4, আগুনে নুপুশ পোড়ানো পদ্ধতি। নাম্বার 5, আসনে বসিয়ে জিন হাজির পদ্ধতি। এই পদ্ধতিতে শুধু ওই সকল জিন হাজির হবে যারা জীবনে একবার হলো রোগীর শরীরে প্রবেশ করেছিল। যে সমস্ত জিন রোগীর শরীরে কখনোই প্রবেশ করেনি সে জিন নাও হাজির হতে পারে। রোগের কারণ ফিজিক্যাল, জিন, যাদু ও বদনজর যেটাই হোক না কেন, সঠিক ও কোরআন সুন্নাহ মোতাবেক কার্যকর চিকিৎসা পেতে আমাদের মানসিক রুকাইয়া চিকিৎসা সেন্টারে আপনার উপস্থিতি আবশ্যক মনে করি। ঠিকানা Abdullahpur, Keraniganj, Dhaka. Mobile 01722794827। মা সালাম।